পঁচিশ মাস পর ঘরের ছেলে ঘরে ফিরেছে। সিউড়ি, বোলপুর, নানুর সহ গোটা বীরভূম থুড়ি কেষ্টভূমে সাজো সাজো রব। দু বছর দুর্গাপুজোয় ছিলেন না অনুব্রত। এবার পুজোর আগেই বোলপুরে নিজের বাড়িতে ফিরলেন Anubrata Mondal. গত সপ্তাহেই গরু পাচার মামলায় জামিন মঞ্জুর হয় তার। আইনি প্রক্রিয়ার জন্য জেল মুক্তিতে দেরি হয়। সোমবার রাতে তিহার থেকে মুক্তি পেয়ে মঙ্গলবার ভোরে বিমানেই কলকাতায় এসে পৌঁছন কেষ্ট। সেখান থেকে সোজা বীরভূমের উদ্দেশ্যে রওনা দেন। বাবার সঙ্গেই ছিলেন সদ্য জামিন পাওয়া অনুব্রত কন্যা সুকন্যা। ঘরের ছেলে ফেরার খবর পেতেই সিউড়ি দলীয় কার্যালয় পরিষ্কারের কাজ শুরু হয়। বসানো হয় ফ্লেক্স, তার নামাঙ্কিত বোর্ড। কার্যালয়ে তার বসার ঘরও সাজানো হয়েছে। হাওয়ায় সবুজ আবির উঠছে। শুধু তাই নয়, মাংস ভাত খাওয়া হয় পাড়ায় পাড়ায়। ঢাক, বাতাসা, কালা ঝঙ্কার তাসায় এখন উৎসব উৎসব পরিবেশ বীরভূমে। নিচুপট্টিতে প্রিয় নেতার বাড়ির সামনে অনুগামীদের ভিড়। স্লোগান উঠল, Anubrata Mondal জিন্দাবাদ। জেলায় অনুব্রত প্রত্যাবর্তনের অপেক্ষায় সকাল থেকে বোলপুরের নিচুপট্টির বাড়ির সামনে ভিড় জমতে শুরু করেছিল দলীয় কর্মী সমর্থকদের। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভিড় বৃদ্ধি পেয়েছে। বাড়িতে প্রবেশের সময় দৃশ্যত ছলছলে চোখ ছিল অনুব্রতর। বাড়ির একতলার দলীয় কার্যালয়ে বসে কথা বলতে বলতে একটি পর্যায়ে কেঁদেও ফেলেন তিনি। বীরভূমে ফেরার পথে বর্ধমান পার করে একটি জায়গায় কিছুক্ষণের জন্য থামে অনুব্রতর গাড়ি। সেই সময় গাড়ির কাচ নামিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অনুব্রত। তিনি জানান শারীরিক সমস্যার কথা, পায়ে ও কোমরে ব্যথার কথাও জানান। তিনি বললেন, আমি আদালতকে সম্মান করি, আইন মেনে চলি। সঙ্গে একথাও বললেন, দিদির জন্য আছি, বরাবরই থাকবো। মুখ্যমন্ত্রী এবং গোটা রাজ্যবাসীকে শারদীয়ার শুভেচ্ছাও জানান তিনি। অনুব্রতর গ্রেপ্তারির পর মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেষ্টকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবো। ঘটনাচক্রে মমতারও মঙ্গলবার বীরভূম জেলায় প্রশাসনিক কর্মসূচি রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির আবহে বীরভূমে প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে তার। ঠিক সেই দিনেই কারামুক্তির পর বীরভূমে ফিরছেন অনুব্রত। দলনেত্রীর সঙ্গে কি মঙ্গলবার সাক্ষাৎ হবে অনুব্রতর, তা নিয়েও চর্চা চলছে রাজনৈতিক মহলে। অনুব্রতকে সে প্রসঙ্গে প্রশ্ন করায় তিনি জানান, শরীর ভালো থাকলে দেখা হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে। অনুব্রত জামিন নিশ্চিত হতে বেশ সাজো সাজো রব ধরা পড়েছিল বীরভূমের নিচুপট্টি এলাকায়। দুই বছর দুর্গাপুজোয় তিনি ছিলেন না এই বাড়িতে। তবে এবার পুজোর আগেই বোলপুরের বাড়িতে ফিরেছেন তিনি। দিল্লির রাইস এভিনিউ কোর্ট থেকে জামিন নিশ্চিত হতেই অনুব্রতর বাড়িতে শুরু হয়েছিল রং করার কাজ, ঝাড়পোছ, আগাছা সাফাই।
ভালো আছে। মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা। ফুল ছিল না।
আপনাদের Anubrata Mondal আবার ফিরলেন, আপনারা তাকে কিভাবে বরণ করলেন?
অবশ্যই আমাদের বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ তিন দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন দু বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয়। আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব যে না, আমার ওই অনুব্রত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাদা দেওয়া যায় না, ওই সুকন্যার সাদা গায়ে কাদা দেওয়া যায় না। তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লিত। আমাদের গোটা রাজ্য থেকে, আমার বীরভূম থেকে, আমার বুলক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি স্টপেজে কেবল কেউ পনেরো মিনিট কুড়ি মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ ওই দাদার পদধূলি মাথায় নিতে, আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার পদধূলি আমরা মাথায় নিয়ে আমরা আগামীকাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে, অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব।
তাহলে আপনি কি করলেন, ওনাকে কি দিলেন?
অবশ্যই আমাদের প্রতিটি স্টপেজে সেখানে ফুলের যে উৎসাহর মতো যেটা সকলেই পুষ্প বৃষ্টি দিচ্ছেন, আমরা মালা দিচ্ছি, আমরা ওই যে তিনাকে বরণ করা যে ফুলের তোড়া সেটাও দিচ্ছি। কারণ আমরা কি করেছি, আমরা আরও এক কন্যাকে আমরা সঙ্গে পেয়েছি, যে আমার Anubrata Mondal সাহেব এবং সুকন্যা, তিনিও দারুণভাবে এখন আমাদের যেটা যা লৌহ মানবের যে লক্ষ্য সেইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আপনাকে কিছু বললেন উনি দাঁড়িয়ে এখানে?
অবশ্যই তিনি একদম কি বলবো, শুধু নিজের ছেলে বলতে গেলে ভুল বলবো, আরও যেটা যা করার হয় তিনি আমাকে এই রাজনীতির যা কিছু তিনার কাছ থেকে আমি শিক্ষা অবলম্বন করি।
না, এখানে দাঁড়িয়ে কিছু বললেন উনি?
অবশ্যই তিনি যেটা বললেন, লালন সমস্ত ঠিক আছে, হ্যাঁ দাদা আপনার আশীর্বাদ আছে, দারুণভাবে আমরা তিন গুণ লিড দিয়েছি বিধানসভায়, সেটা আরও তিন গুণ বাড়িয়ে দেবো, যেহেতু দাদাকে আমরা সঙ্গে পাচ্ছি।
কেমন দেখলেন ওনাকে দাঁড়িয়ে?
উনি এমনি যেটা ওই যে সিংহ, যে তিনার যে গর্জন, তিনার যে রূপ চেহারা, সেই সিংহ সিংহর মতোই দেখলাম।
ওনার কি চোখে জল ছিল?
অবশ্যই একটা আবেগ, একটা এ, সেইটা তো দাদার একটা থাকবেই, যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না, সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে, দাদারও আসছে।
পার্থসারথী নন্দী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।